আজ প্রচার সভা থেকে ইন্ডিয়া জোট নিয়ে আরো একবার ঠিকই বলেন মমতা বন্দ্যোপাধ্যায়, নজরে পাশের দিকে। বিরোধী জোট ইন্ডিয়া নিয়ে হলদিয়ায় ব্যাখ্যা মমতার। সর্বভারতীয় স্তরে বিরোধী জোট ইন্ডিয়া তৈরি করেছিলেন, জোটে থাকবেন, অনেকে ভুল বুঝেছেন, জোটে আছেন, ওই জোট তিনি তৈরি করেছিলেন, তিনি জোটে থাকবেন। এখানকার সিপিআইএম নেই, এখানকার কংগ্রেস নেই, কিন্তু সর্বভারতীয় স্তরে থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় হলদিয়ার প্রচার সভা থেকে ইন্ডিয়া জোট নিয়ে কি বলেন শুনুন।
একটা কথা বলি, বাইক নিয়ে যেমন কাটাকুটি খেলবেন না, তেমনি ভোট নিয়ে কাটাকুটি করবেন না। তার কারণ সিপিএমটা আবার কংগ্রেস আর সিপিএম মিলে বিজেপির টাকায় তারা ভোটে দাঁড়িয়ে ভাবছে একটু ভোট কেটে দিই, তৃণমূলটা যদি হারে তাহলে আমাদের লাভ হবে। একদম একটা ভোটও সিপিএমকে দেবেন না, একটা ভোটও কংগ্রেসকে দেবেন না। অল ইন্ডিয়া লেভেলে অনেকে আমায় ভুল বুঝেছে, আমি বলেছি বাংলায় কোনো জোট নেই, কিন্তু ইন্ডিয়ায় যে জোটটা ওটা আমি তৈরি করেছিলাম, ওই জোটটা দিয়ে আমরা সরকার তৈরি করব, আমরা জোটে থাকবো, জোটে আছি আমরা। এখানকার সিপিএম নেই, এখানকার কংগ্রেস নেই, কিন্তু অল ইন্ডিয়া লেভেলে ইন্ডিয়া জোট আমি তৈরি করেছিলাম এবং ইন্ডিয়া জোটে আমরা থাকবো।
প্রবীর চক্রবর্তী রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। প্রবীর, ইন্ডিয়া জোট নিয়ে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় যা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দেখো, গতকাল চুঁচুড়ার সভাতে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে বাইরে থেকে সরকারে থাকবেন। স্বাভাবিকভাবেই রাজনৈতিকভাবে সারা দেশ জুড়ে কিন্তু এটা একটা জল্পনা তৈরি হয়েছিল, তাহলে ইন্ডিয়া সরকার যদি তৈরি হয় তৃণমূল কংগ্রেস কি সরাসরি সেই সরকারে থাকবে না, বাইরে থেকে সমর্থন করবে? এই প্রশ্ন কিন্তু উঠছিল। বিরোধীরাও কার্যত চেপে ধরছিল যে তাহলে সরকারের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠবে। এটাই বিজেপি বারবার বলছে যে তারা স্থিতিশীল সরকার দেবে দিল্লির বুকে, অথচ এই এই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাইরে থেকে সমর্থন করবেন। বিরোধীরা কিন্তু এটাকে কার্যত রাজনৈতিকভাবে হাতিয়ার করেছে। সেই বক্তব্য যে ভুল বুঝেছেন মানুষ সর্বজাতীয় সর্ব সর্বজাতীয় স্তরে, তার বক্তব্য যেটা তিনি বলতে চেয়েছেন তার কিন্তু একটা ব্যাখ্যা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে জোট তিনি তৈরি করেছেন, জোটে তিনি থাকবেন, সরকার তারাই গঠন করবেন, কিন্তু এ রাজ্যে সিপিএম কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই, সিপিএম কংগ্রেস থাকবে না, তিনি সেটাই বলতে চেয়েছিলেন। অর্থাৎ গতকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য স্বাভাবিকভাবেই জাতীয় রাজনীতিতে একটা চর্চার বিষয় হয়ে উঠেছিল।
হ্যাঁ প্রবীর,
সেক্ষেত্রে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গতকালের যে বক্তব্য তার আজকে ব্যাখ্যা দিলেন সভাতে।
হ্যাঁ, আর তারপর আজকের এই বক্তব্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। প্রবীর সঙ্গে থাকো, আমরা কথা বলবো। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে। সৌম্যবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে বললেন যে জাতীয় স্তরে ইন্ডিয়া জোটে তৃণমূল কংগ্রেস আছে, থাকবে, যদিও এই রাজ্যে কংগ্রেস সিপিআইএম নেই। আপনার প্রতিক্রিয়া?
হ্যাঁ, মানে এইসব কথা বলে মানুষকে এই শেষের দিকের ভোটে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আসলে কিছুই নয়, উনি দাদাকে বোঝাতে চাইছেন, কালকে বলেছেন বাইরে থেকে, আজকে বলেছেন ভেতরে আছি, তারপরের দিন বলবেন আমি নেই, বিয়াল্লিশে বিয়াল্লিশে প্রার্থী আমি, তারপরে বলবেন যে কংগ্রেসকে বলবেন রাহুল গান্ধীকে বসন্তের কোকিল, তারপরে কংগ্রেসকে ডেসিমিনেট করবে পশ্চিমবাংলায়, যে সারা ভারতবর্ষে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে কংগ্রেসের ভোট কেটে বিজেপির হাত শক্ত করবেন। তার এইসব আর কি মানে পলিটিক্যাল অপরচুনিজম, রাজনৈতিক সুবিধাবাদ বলা হয় এটাকে। বা সারা ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল ওনাকে আর বিশ্বাস করেন না। ফলে উনি কালকে কি বললেন, আজকে কি বলবেন, আগামী কি দিন বলবেন, তার কোনো গুরুত্ব বা বৈশিষ্ট্য আছে বলে আমাদের মনে হয় না। উনি বলার মতো বলেছেন, ওনার বক্তব্য বলেছেন, আমরাও শুনেছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।